আমাদের সাথে আরো একটি ছোট ভাই এসেছে। আসলে অনেকেই এসেছে, কার কথা বলবো, তাদেরকে দেখে হতবাক হয়ে যে বলা। আরেকটি ছোট ভাই এই যে এরা আমাদের সাথে এসেছে, একই গাড়িতে আসছি আমরা সারা রাস্তা গল্প করতে করতে, কিন্তু এখানে এসে গল্প যেন নেই আমাদের মনে। আসলে এখানকার লোকের এই দুঃখ বেদনা, তারা যে সেই গানের কথা মনে পড়ে গেল, বুকের কান্না মুখের হাসি দিয়ে যে ঢাকি, অর্থাৎ তাদের এই দুঃখ বেদনা তারা ঢেকে রেখেছে মুখের হাসি দিয়ে। একটি কুকুর, কুকুরটা একটু দেখাও। কুকুরটা হাঁটতেছে পানি দিয়ে, কুকুরটা প্রায় ডুবু ডুবু অবস্থা। আর সত্যিকারে কুকুরটাও বন্যা কবলিত, এটা তো আর বলার অপেক্ষা থাকে না। কুকুরটার ছবি নিচ্ছে না?
বাড়ির সামনের দৃশ্য।
যাই হোক বন্ধুগণ, কুকুরেরও প্রাণ আছে। মানুষ যেমন জীবন আছে, কুকুরেরও জীবন আছে। তো এই বন্যাটা কুকুরও উপলব্ধি করছে। আমাদের রাসেল প্রায় ডুবেই যাচ্ছে আমার কাছে লাগছে। কারোর ড্রেস ভিজলো না এখনো, রাসেলটা ভিজে গেছে। রাসেল মনে হয় এই বলতে বলতে নিজেও এরকম একটি গাথায় পড়তে লাগছিলাম, পরে পরে পড়লাম না।
এই কে আসতে কে?
যাই হোক।
উনি তো ওদিক সোজা গেছে।
কে? ও তাই তো, আমরা এদিক যাচ্ছি কেন?